আসসালামু আলাইকুম সবাই রে জানাইলাম শুরুতে, যারা যারা আমার পাশে আছেন আর যারা যারা পুরানো বন্ধু হল আমার ভিডিওটা দেখরা সবাই রে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু যুক্ত হররা তোমরা রে অনেক ধন্যবাদ। তো যারা ভালো লাগে বন্ধু করিয়া পাশে থাকতে পারো, আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার পুরাতন ভাই বোন হল অনেক ধন্যবাদ জানাই, আইজও তোমরা দীর্ঘদিন ধরে আমার পাশে আছো। তো এই আমার Bangladesh, তো একটু Bangladesh এ ঘোরাঘুরি তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার বাড়ির পাশে এত বড় নদী, সেই নদীতে বিকালে কত সুন্দর হগরা পাতিয়ে মাছ তুলতাম। তো কিছু কিছু জিনিস মনে পড়ে। আর নদীতে কি করতাম আমরা, যাতায়াত করতাম নৌকা দিয়ে। তো আসমানে মেঘের কিছু ঝাপসা লাগে, মেঘ আসবো। আর নতুন ধান মানুষে কি করা রোপণ করা। আমার ময়না ঠিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া তুমি মান কইর না সোনার সান শোনো মন প্রিয়া। তুমি মান কইর না সোনার সান শোনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। খুব সুন্দর লাগে নানি বাড়ির রাস্তা। আসলে আমার তো অনেক ভালো লাগে আমার দেশের গ্রামের পরিস্থিতি। এই যে কচু কত সুন্দর লাগে, কত সুন্দর লতা তুলতাম কচুর। আর এই কচুগুলা খাইতে আইন না কত সুন্দর শুটকি দিয়া আর চিংড়ি মাছ দিয়া শুকনা শুকনা করিয়া নাগামরিচ দিয়ে রান্না করতাম, কত স্বাদ লাগতো খাইতে। তো খারা খারা ভালো লাগে কইবাই। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। তুমি মান কইর না সোনার সান শোনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আসলে Bangladesh আমি অনেক মিস করি, কারণ অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে আমার সাথে সেই Bangladesh এর। নদীতে যাতায়াত করতাম নৌকা দিয়া।
এই নদীতে বড় বড় বোয়াল মাছ রাতে বড়শি দিয়া চাচাতো ভাই মেরে আনতা, মারিয়া আনতা, কত সুন্দর লাগতো, কত মজা করে খাইতাম। ডরি ভাতাইয়া এত ইসা অত খেসরি মাছ। এই যে পাশে জমিনগুলা ফসলের মাঠ, দেখা কত সুন্দর সবজি ফলানো হয়েছে। আসলে খুব সুন্দর লাগে যে বেগুন, টমেটো, শসা, কাঁচামরিচ। এই যে নতুন ধান রোপণ করছে মাইসে অনেক জায়গার আলি এখন কি কইন আলি বাইন করছেন, আর আলিরে ফুটিয়া আইন না কিতা কররা, টিকটিকি আলি নাই, ধানর আলি মনে হয়। তো ওগুলা আইনে আর বারো রোপণ কররা, আগন মাসের ধান তুলবা আর সবাই বইয়া ফান করবা। তো অনেকে দেখলাম আলিগুলা কি কররা, তুলরা, ফুরিয়া তুলরা, আর আর বাড়ির না আরক জায়গায় ওগুলা রোপণ করবা, তারপরে ধান হইব। আমার ময়না টিয়া আগন মাসর ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। তুমি মান কইর না সোনার চান শোনো প্রাণের প্রিয়া। ও তুমি মান কইর না সোনার চান শোনো প্রাণের প্রিয়া। আগন মাসের ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। দই ফালি ধান বেচিয়া দিমু লাল এখান শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া তুমি, সেই শাড়ি পিন্দিয়া তুমি আইবাই আমার বাড়ি। মাঝে মাঝে মাইর কি ঘুমটা খান তুলিয়া। দই ফালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া ওগো তুমি আইবাই আমার বাড়ি। মাঝে মাঝে মাইর কি ঘুমটা খান তুলিয়া। আগন মাসর ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগন মাসর ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। নয়া ধানের শিরা কুটুম ঘরের চাকা দই, এগো নয়া ধানের শিরা কুটুম ঘরের চাকা দই। দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই, এগো দেখবাই কত মজা লাগে আরো বাজমু কই।
কইছি ভাই মু তুমি আমি খেতার তলে বইয়া, এগো কইছি ভাই মু তুমি আমি খেতার তলে বইয়া, আমার ময়না টিয়া আগুন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। এগো মান হইর না ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া, এগো মান হইর না ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া, আগুন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসর দান তুলিয়া। আলতা স্নো পাউডার দিমু দিমু হাতের চুড়ি, এগো আলতা স্নো পাউডার দিমু দিমু হাতের চুড়ি, লাল পাহাড়ে দিয়া দুইজন করমু ঘোরাঘুরি, এগো লাল পাহাড়ে গিয়া দুইজন করমু ঘোরাঘুরি। মীর কয় সর কয় মিষ্টি খাইম ছাতক বাজার গিয়া।